আসসালামু আলাইকুম, লামিস ব্লগে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল লামিয়া। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাচ্চাদের খাবারের তালিকায় একই খাবার কিন্তু বাচ্চারা প্রতিনিয়ত খেতে চায় না, এই জন্যই কিন্তু আজকে আমি একটু ভিন্নতা এনেছি বাবুর খাওয়াতে। আজকে সকালের খাওয়াতে ওকে আমি দেব পুডিং, কারণ এখানে কিন্তু ডিমের পুষ্টি, দুধের পুষ্টি দুটোই পাবে। আর আলহামদুলিল্লাহ আরহাম কিন্তু পুডিংটা অনেক বেশি পছন্দ করে। আমি ওকে দুইটা বানিয়ে দিয়েছিলাম কাপ পুডিং, আর ভেবেছিলাম সকালে একটা খাওয়াবো আর বিকেলে একটা খাওয়াবো, কিন্তু ওর কাছে এতটা ভালো লেগেছে ও দুটো একবারেই খেয়েছে। তো আলহামদুলিল্লাহ খেলে তো খুবই ভালো। তো আপনারাও কিন্তু এরকম করে ছোট ছোট করে বানিয়ে বানিয়ে দিতে পারেন, এতে করে দেখতে যেমন সুন্দর হবে, এতে করে বাচ্চাদের খাবারের কিন্তু আগ্রহটাও বাড়বে। আর এতে করে কিন্তু ওরা অনেক বেশি পুষ্টিও পেয়ে যাবে, যেটা ওরা নিজের ইচ্ছাতে খেয়ে নেবে। আসলে আমরা মায়েরা কিন্তু খাবারের ক্ষেত্রে চিন্তা করি যে বাচ্চার কোন খাবারটা খেলে ওদের পেট ভরবে, কিন্তু আসলে মনে হয় এখানে আমাদের এরকমভাবে চিন্তা না করে আমাদের এটা চিন্তা করা উচিত যে কোন খাবারটা খেলে বাচ্চা পুষ্টিটা বেশি পাবে। তো আলহামদুলিল্লাহ এটাতে কিন্তু বেশ ভালো পুষ্টি পাওয়া যাবে। তো বাচ্চাদেরকে এভাবে দিলে কিন্তু ওরা অনায়াসেই খুব ভালোভাবে খেয়ে নেবে। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ বাচ্চারা খাবে। তো এরপর কিন্তু আরহামকে আমি সকালে নাস্তা করেছি, তারপর ও কিন্তু পুডিংটা খাওয়ার পরে আবার একটা কলা খেয়েছিল। ওকে আমি সব একবারে না খাইয়ে একটু ধাপে ধাপে খাওয়াই, আর ও ওরকমভাবেই খায়, অল্প করে বারে বারে খায়। আর ওকে খাওয়ানোর পর আমি কিন্তু রুমগুলোকে গুছিয়ে নিচ্ছি।
তারপর কিন্তু বাকি কাজগুলো করে নেব। বাড়িতে আজকে অনেক কাজ, অনেক কাজ পড়ে আছে, কিছুই কাজ করা হয়নি সকাল থেকে। তো আমি বারান্দাতে গাছগুলোতে একটু পানি দিয়ে দিয়েছি। কিছুদিন হলো তো বৃষ্টি হচ্ছে, এই জন্য খুব বেশি পানি আমি দেইনি, তো অল্প করে করে গাছগুলোতে দিয়ে দিয়েছি, সবগুলো গাছে পানি দিলাম। তারপর আমি কিন্তু টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো করে নেব। আর এটা ছিল হচ্ছে বিকেলবেলা, আমরা একটু আসলে কাজ ছিল বাহিরে, এই জন্য আমরা একটু কাজেই বাহিরে গিয়েছিলাম। তো তারপর একটু ঘুরে টুরে চলে এসেছিলাম বাসায়। তো আজকে যেহেতু দুপুরবেলা খুব বেশি রান্নাবান্না করিনি, এই জন্য রাতে কিন্তু আমার রান্নাবান্নার ঝামেলাটা ছিল। তো এখানে আমি কিন্তু বাহির থেকে এসেই একটু নাস্তা করে নিব। তো আজকে আসলে বাহিরে নাস্তা করার টাইম পাইনি, যেহেতু আমার বাসায় এসে রান্নার ঝামেলাটা ছিল, এই জন্য বাবাকে বললাম যে চলো বাসায় যাই, পরে কিছু না একটা করে খাওয়া যাবে বাসায় গিয়ে। তো এখানে কিন্তু এইটা একটা ভাইরাল একটা নুডলস ছিল, সেই ভাইরাল নুডলসটা করার জন্যই কিন্তু আজকে আমি এটা করেছি। আর এটা খুবই তাড়াতাড়ি হয়, এই জন্য করলাম। এখানে আমি একটু শসা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর যেই নুডলসের যেই মশলাটা থাকে সেই মশলাটা দিয়েছি, আর ফুটন্ত গরম তেল দিয়েছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা কুচি করে দিতে পারেন, কিন্তু আমরা আসলে খুব বেশি ঝাল খাই না, এই জন্য কিন্তু আমি কাঁচামরিচটা স্কিপ করে গিয়েছি। আর যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে অনেক বেশি মজা হবে। তো এই যে শুধু ওগুলো মিক্স করে তারপর কিন্তু আমি সেদ্ধ নুডলসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। তবে ওই নুডলসটা ক্ষেত্রে কিন্তু ওখানে অনেক কিছু সস দিতে হয়, তা আমার হাতের কাছে এখন কোনো সস ছিল না, এই জন্য আমি কোনোটাই দিইনি। আর ওইটার কিন্তু স্পেশালিটি ছিল যে ওর মধ্যে তিল দিতে হবে, তো আমার কাছে তিলটাও অ্যাভেলেবল ছিল না, এই জন্য আমি তিলটাও দেইনি। কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো তারপর কিন্তু আমরা একটু আড্ডা দিয়ে তারপর আমি রান্নাতে চলে এসেছি, রাতে রান্না করব। তো এখানে আমি প্রথমেই কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, একটু আলু দিয়ে আজকে চিকেনটা রান্না করব। আর এখানে আমি একটু চিচিঙ্গা ভাজি করব, এই জন্য এগুলো কি একটু খোসাটা ছাড়িয়ে তারপর আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। আসলে আমি আমার যা আর আমার শাশুড়ির কাছে দেখেছি যে তারা একটা কথা বলেন যে যে কোনো ভাজির ক্ষেত্রে আপনি কিন্তু সেই তরকারিটা কুটে যদি একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দেন, তাহলে কিন্তু সেই ভাজিটার যখন আপনি করতে যাবেন দেখবেন যে অনেক নরম হয়ে গিয়েছে, আর সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়, কারণ ওই লবণটা কিন্তু সবজির মধ্যে সুন্দরভাবে মিশে যায়, আর এতে করেই কিন্তু ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এই জন্য এখানে চিচিঙ্গাগুলো একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, আর কেটে তারপর কিন্তু একটু লবণ দিয়ে রেখে দেব।
তো এটা কেন করছি, কারণ এদিকে আমি আরও কুটাকুটি আছে, তো এই জন্য আমি এটা কুটে রেখে দেব। আর ততক্ষণে কিন্তু বেশ একটু লবণ দিয়ে রাখাও হয়ে যাবে, আর বাকি কাজগুলোও আমার এদিক দিয়ে হয়ে যাবে, আর সেজন্য এটা করা। এখানে আমি একটু চিংড়ি রান্না করব আলু আর বেগুন দিয়ে। তো সেজন্য কিন্তু আমি চিংড়িটা আগেই ভেজে নিয়েছি, আর এরপর কিন্তু আলু বেগুন দিয়ে আমি রান্নাটা করে নেব। এই রান্নাটা কিন্তু আমি আজকেই প্রথম খাচ্ছি। আমি চিংড়িগুলো কখনোই কিন্তু এরকম করে রান্না করে খাইনি। তো এটা খেলেও কিন্তু অনেক মজা হয়েছিল, ভালো লাগছিল খেতে। তো আপনারা চাইলে এরকম করে ট্রাই করতে পারেন। আমি চিংড়িটা সবসময় ভুনাই করতাম, চিংড়িটা ভুনা খেতে আমার বেশি মজা লাগতো। তো এরকম করে দেখি তো এটাও অনেক বেশি মজা লাগছে। এখন থেকে প্রায় কিন্তু আমি এরকম করেই রান্না করব। তো এরপরে আমি কিন্তু একটু আমি কেটে রেখেছিলাম আলু আর বেগুন, এগুলো কিন্তু আমি তেলের উপরে দিয়েছি। আর পেঁয়াজের সঙ্গে কিন্তু এটাকে একটু ভালো করে নেড়ে একটু ভাজি ভাজি করে নিলে কিন্তু এটার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তরকারির ক্ষেত্রে আপনি যদি ওই তরকারিটা একটু ভেজে রান্না করেন তাহলে কিন্তু অনেক মজা হয়ে যায় সেই তরকারিটা খেতে। তো তারপর কিন্তু আমি একটু ভালো করে এখন মশলা দিয়ে কষিয়ে নেব। আর এই জন্য কিন্তু অল্প একটু পানি দিয়েছি, কারণ এখন গুঁড়া মশলাগুলো দেব। আর গুঁড়া মশলার ক্ষেত্রে যদি একটু পানি না দিতাম তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেত, আর সেজন্যই কিন্তু আমি এখানে পানিটা আগে দিয়েছি। এইসব কথাগুলো কিন্তু আমি আমার এক্সপার্ট আপু আর আন্টিদের ক্ষেত্রে বলছি না, কারণ আমি কিন্তু আসলে যখন একদম নতুন ছিলাম সংসারে তখন কিন্তু এগুলো নিয়ে আমাকে বেশ সাফার করতে হয়েছে। আর এই জন্য কিন্তু আমি এই কথাগুলো বলছি যেন আমার নতুন আপুরা যখন রান্না করতে যায় তখন যেন এই ঝামেলাগুলো না হয়। আর সেজন্যই বলে নিচ্ছি যে আমার কোনো কথাতে যদি আপনাদের একটু খারাপ লেগে থাকে বা আমি কোনো কিছু যদি ভুল বলে থাকি তাহলে প্লিজ সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি একটি কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম যদি ভিডিওগুলি আপনি আরও দেখতে চান বা আপনি পছন্দ করে থাকেন তাহলে আপনি চাইলেই কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। সেখানে কিন্তু এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন, হয়তোবা সেগুলো আপনার পছন্দ হয়ে যেতে পারে। চিংড়িটা তো রান্না হয়ে গিয়েছে, এইবার আমি চিচিঙ্গাটা ভাজি করে নেব, তাহলে এই রান্নাটা শেষ। তো এই যে দেখুন চিচিঙ্গা থেকে কত পানি বের হয়েছে। তো এই পানিগুলো কিন্তু দেব না, এগুলো আমি হাত দিয়ে একটু চিপে এগুলো ফেলে দেব।
তারপর কিন্তু এটাকে আমি ভাজি করে নেব। আর এই ভাজিটা কিন্তু আমার খেতে খুবই মজা লাগে, আমাদের তিনজনেরই ভীষণ পছন্দ। আর আরহাম কিন্তু এটা দিয়ে ভাত খেয়েছিল অনেকটা। তো এবার আমি একটু ভাজিটা করে নেব, তারপর কিন্তু বাকি একটু টুকিটাকি কাজ আছে বাসায়, সেগুলো করে তারপর ওদেরকে খেতে দিয়ে দেব। আরহাম এসে খুব জ্বালাচ্ছিল, এই জন্য ওর বাবা আবার ওকে নিয়ে একটু খেলছে। দুজন মিলে খেলাধুলো করলে তারপর কিন্তু আমি কিন্তু একদম ফ্রি থাকি, তখন আর যত কাজই করি তখন কিন্তু অত বেশি বিরক্ত লাগে না। কিন্তু আরহাম এসে জ্বালালে তখন কিন্তু আমার একদম কাজ করতে ভালো লাগে না। তবে এই ক্ষেত্রে আরহামের বাবাকে কিন্তু thanks দেওয়া উচিত, আর আমি ওকেও বলি এই কথাটা। তবে মাশাআল্লাহ ও কিন্তু খুব সাপোর্ট করে আমাকে, কারণ আমি যখন কাজ করি তখন কিন্তু ও আরহামকে দেখে, ও কিন্তু আরহামের সঙ্গে খেলাধুলা করলে দেখা যাচ্ছে যে আমি কাজগুলো করে নিতে পারি। আর আসলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই বন্ডিংটা থাকা খুবই জরুরি, কারণ আমি যখন কাজ করি তখন কিন্তু ও আরহামকে দেখে, আর ও যখন কোনো কাজে ব্যস্ত থাকে তখন কিন্তু আমি ওকে দেখি। তো এই বন্ডিংটা কিন্তু থাকা খুবই জরুরি। তাই আল্লাহর কাছে দোয়া করি যেন সারা জীবন এভাবেই কাটিয়ে দিতে পারি। আমার প্রিয় আপুরা কিন্তু আমার ভিডিওটা দেখে ঠিকই, কিন্তু লাইকটা দিতে ভুলে যায়। তো আপুদের মনে করিয়ে দিতে চাই যে আপুরা প্লিজ একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে ভিডিওটি আসলে এই পর্যন্তই রাখি, দেখা হয়ে যাবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।